সরকার সাবসিডিতে যে হারভেস্টার দেয় CHC প্রকল্পতে কে পাবে, কারা পাবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে প্রকল্প বানাবেন এবং এবং কিভাবে প্রজেক্ট বানাবেন, কত টাকা subsidy পাবেন, সেই বিষয়টা নিয়ে আজকে আমি তুলে ধরবো। তো এই CHC বিষয়টা নিয়ে আমাকে অনেকজন কমেন্ট করেছে, সেই কমেন্টের ভিত্তি অনুযায়ী আজকে আমি আপনাদেরকে CHC বিষয়ে বোঝানোর চেষ্টা করব। তো চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট করে আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যে সমস্ত চাষি ভাইরা সাবসিডির বিষয়ে জানে না তাদেরকে শেয়ার করতে ভুলবেন না। তো চলেন ভিডিও শুরু করা যাক। প্রথম হচ্ছে CHC। CHC এই প্রকল্প কি সেটা জানতে হবে। CHC র ই মানে হচ্ছে কাস্টমার হায়ারিং সেন্টার বা কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র। এগুলো মানে এগুলো তো কারা অ্যাপ্লাই করতে পারবে বা কে পাবে অ্যাপ্লাই করতে? এগুলো সিস্টেম হচ্ছে আপনাকে সরকার কৃষি যন্ত্র ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য এককালীন একটা ভর্তুকি দিয়ে দিয়ে থাকে বা অনেক চাষিকে দেয় বা অনেক চাষি পেয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশেও সেই প্রকল্প লঞ্চ হবে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশেও পাবে। তো এখানে কারা আবেদন করতে পারবে? এফপিসি, এফপিও, এসএইচজি এই ধরনের যে কৃষি সংগঠনগুলো আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। প্লাস ইন্ডিভিজুয়াল মানে দেখা যাচ্ছে আপনি নেবেন কিন্তু আপনার ই নাই, কৃষি সংগঠনের সঙ্গে আপনি যুক্ত নন, তাও কিন্তু আপনি এই CHC তে অ্যাপ্লাই করতে পারবেন, CHC তে অ্যাপ্লাই করতে পারবেন। এবার এর subsidy কত, কত টাকা প্রজেক্ট বানাতে হবে এবং কিভাবে পাবেন। এর প্রজেক্ট কস্ট আপনাকে আমি চল্লিশ লক্ষ দেবো বোধহয়, চল্লিশ লক্ষ টাকা আপনি সাবসিডির ই বানালেন, প্রজেক্ট বানালেন চল্লিশ লক্ষ টাকা। এখানে কিভাবে subsidy পাবেন, কত টাকা জমা করতে হবে, কত টাকা ব্যাংকে রাখতে হবে সেই বিষয়টা। এখানে চল্লিশ লক্ষ যদি আপনি এখানে CHC তে কিন্তু subsidy পাবেন চল্লিশ পার্সেন্ট, কথা মাথায় রাখবেন, CHC তে subsidy চল্লিশ পার্সেন্ট। তা আপনি CHC তে যদি চল্লিশ পার্সেন্ট subsidy পান, চল্লিশ লাখের subsidy পাবেন ষোলো লাখ, এটা সরকারি subsidy পাচ্ছেন। আর চোদ্দ লক্ষ টাকা আপনাকে ব্যাংক লোন দিবে, চোদ্দ লক্ষ টাকা ব্যাংক লোন দিবে আপনাকে। আর বাকি দশ লক্ষ টাকা আপনাকে আপনার ব্যাংককে দেখাতে হবে। মানে আপনার যে দশ লক্ষ টাকা সেটা যে আপনার যে অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট বা যে অ্যাকাউন্টে আপনি অ্যাপ্লাই করবেন সেই অ্যাকাউন্টে আপনাকে দশ লক্ষ টাকা অ্যাকাউন্টে দেখাতে হবে। এখানে পরিমাণটা আরেকবার বলি, আপনি চল্লিশ লক্ষ টাকা যদি প্রজেক্ট বানান, ষোলো লক্ষ টাকা subsidy পাবেন, চোদ্দ লক্ষ টাকা ব্যাংক আপনাকে লোন দেবে। এই লোনের সিস্টেমটা কিন্তু আপনার এই প্রজেক্টের মধ্যেই আছে। আপনি যদি ভাবেন যে আমি লোন নিব না তাহলে কিন্তু হবে না, এটা সিস্টেম অনুযায়ী আপনাকে ব্যাংক লোন নিতে হবে চোদ্দ লক্ষ টাকা। তো যদি আমি চল্লিশ লক্ষের বাজেটটা বোঝাচ্ছি, আর চোদ্দ লক্ষ টাকা ব্যাংক লোন নেবেন, আর দশ লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে রাখতে হবে যেটা ওরা দেখবে। আর এটা যে subsidy সেটা যে ব্যাক হ্যান্ড, সেই সাবসিডিটাকে বলে ব্যাক হ্যান্ড subsidy.
তো এবার এখানে অ্যাপ্লাই করতে পারবে কি কি কাগজ লাগবে, এটা একটা বিষয়। কি কি কাগজ লাগবে? কাগজ হচ্ছে প্রথমেই হচ্ছে CHC অ্যাপ্লাই করতে আপনাকে প্রথম যে কাগজ সেটা হচ্ছে ভিটা রেকর্ড জমি লাগবে আপনার নামে, মানে যার নামে অ্যাপ্লাই করবেন তার নামে ভিটা রেকর্ড জমি লাগবে। পাঁচ শতক যদি কারো হয়, বা ইংরেজিতে পাঁচ ডেসিমিল, পাঁচ শতক বা পাঁচ ডেসিমিল যদি কারোর ভিটা রেকর্ড থাকে, সে এই CHC তে অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর ষাট বছর, আঠারো থেকে ষাট বছর ধরে রাখবেন, কারণ এখানে ব্যাংক লোনের ব্যাপার আছে, তো চোদ্দ লক্ষ টাকা ব্যাংক লোন আছে, ষাটের উপরে হয়ে গেলে ব্যাংকে থেকে লোন দিতে চাইবে না, তাই এখানে আঠারো থেকে ষাট বছর এখানে আপনি পাবেন। এক হলো জমির কাগজ পর্চা পাঁচ শতক, আর আপনার কৃষক বন্ধু আইডি থাকা মাস্ট, মানে কিষাণ বন্ধু আইডি থাকা মাস্ট, মানে আপনি যদি সরকারের কিষাণ বন্ধু প্রকল্পের টাকা পেলেই কিন্তু আপনার কিষাণ বন্ধু আইডি থাকে। অনেকজন হয়তো বলে যে আমার কিষাণ বন্ধু আইডি নাই, এগুলো ভুল। যদি আপনি কিষাণ বন্ধু টাকা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার কৃষক বন্ধু আইডি থাকবে, হয়ে গেল। আর আপনার যে পার্মানেন্টলি ডকুমেন্টস যেগুলো হয় সেগুলা ব্যাংকের পাসবুক আর আধার ভোটার, বাকি আদার্স অন্য কিছু ডকুমেন্টস এখানে প্রয়োজন হয় না। এগুলো দিয়ে আপনাকে এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি যেই যন্ত্র নেবেন সেই যন্ত্র অনুযায়ী আপনাকে প্রজেক্ট বানাতে হবে। এখানে আপনি চল্লিশ লক্ষ টাকার মধ্যে নিতে পারবেন, হারভেস্টার নিতে পারবেন, একটা একটা ট্রাক্টরের সেট নিতে পারবেন, বা বিভিন্ন এক কথায় বড় বড় কৃষি যন্ত্র যেগুলো হয় সেগুলো নিয়ে আপনি চল্লিশ লক্ষ টাকার প্রজেক্ট বানাতে হবে, যেখানে আপনি subsidy পাবেন ষোলো লক্ষ টাকা, ব্যাংক লোন দেবে চোদ্দ লক্ষ টাকা, আপনার অ্যাকাউন্টে রাখতে হবে দশ লক্ষ টাকা। এবার যার যা প্রয়োজন, অনেকের যার যা মেশিনারি প্রয়োজন তাকে কিন্তু সেই ডিলারের সঙ্গে যোগাযোগ করতে হবে, যে যে ডিলারে কিন্তু মাটির কথা পোর্টাল রেজিস্টার যে ডিলার আছে সেই ডিলাররা ছাড়া কিন্তু এই প্রজেক্ট বানাতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে যে যে জায়গাটা না বুঝতে পারলেন সে সে জায়গাগুলো আমাকে কমেন্ট করবেন, আমি সেগুলো আপনাদেরকে রিপ্লাই এবং বোঝানোর চেষ্টা করব। আর